লোকাল ফেস্টিভ্যাল ছুটি কমিয়ে দেওয়ায় পৌষ সংক্রান্তির দিনেও আংশিক স্কুল খোলা থাকলেও স্কুলে নেই কোনো ছাত্রছাত্রী। অতীতে কেউ মনেই করতে পারছেন না পৌষ সংক্রান্তির দিন অর্থাৎ মকর উৎসবের দিনে স্কুল খোলা, যেটা এবার করে দেখালো পুরুলিয়া জেলা প্রাথমিক সংসদ। জেলার অধিকাংশ স্কুলই বন্ধ, কোথাও আবার শিক্ষকরা শিক্ষিকারা স্কুল খুললেও আসেনি কোনো ছাত্রছাত্রী। ফাঁকা ক্লাসে বসে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা।
আজকে কি বলবো, আমাদের ছুটির লিস্ট ওইভাবে বানানো হয়েছে, আমাদের ডিপিএসসি থেকে ছুটি দেওয়া হয়নি, ওই জন্য আমাদেরকে স্কুলে আসতে আমরা বাধ্য। ছুটির লিস্টে আমাদের মকর সংক্রান্তির ছুটি নেই। আজকে ছাত্র শূন্য, এক ছাত্রছাত্রী কেউ আসেনি। দেখুন, ওটা আমরা কি বলবো, আমাদের নির্দেশ, আমাদেরকে আসতে হবে, এই জন্য আমরা স্কুলে এসেছি, ছুটি করতে পারিনি। আর যেহেতু এটা ধর্মীয় লোকাচার, বাচ্চাদেরই উৎসব, ওরা আসবে না কিছু আমরা জানি আসবে না, মানে বরাবরই জানি কোনো দিনই আসে না মকর সংক্রান্তির দিন। হ্যাঁ, এটা এবছরই প্রথম মনে হচ্ছে, আমার সম্ভবত মনে হচ্ছে এবছরই প্রথম হলো মকর সংক্রান্তিতে, নাকি গো? আর হয়নি, এবছর প্রথম।
মানে আমরা ভেবে পাচ্ছি না। বিগত দিনেও আমাদের যারা পুরনো প্রাক্তন শিক্ষক তাদের কাছেও খবর নিলাম যে কখনো কোনো দিন এই মকর সংক্রান্তির দিনে স্কুল খোলা আছে, এই দৃষ্টান্ত নেই।
জেলার মোট প্রাথমিক স্কুল 3064টি, শিক্ষক সংখ্যা 7634, যার মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2,41,000 জন। গোটা দেশে যখন পৌষ সংক্রান্তির উৎসব পালন হচ্ছে, তখন রাঢ় বাংলায় টুসু পরবে মেতেছে পুরুলিয়ার মানুষ। জঙ্গলমহলের এই জেলার পাশাপাশি বাঁকুড়া, মেদিনীপুর জেলার মানুষও এই মকর পরবে মেতেছেন। কিন্তু বাঁকুড়া, মেদিনীপুর জেলার প্রাথমিক স্কুল বন্ধ থাকলেও পুরুলিয়ার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ এই ছুটি বাতিল করায় প্রশ্ন তুলছেন প্রাথমিক শিক্ষক থেকে রাজনৈতিক দলের নেতৃত্ব।
অত্যন্ত দুর্ভাগ্যজনক পশ্চিমবাংলাতে যে সরকার চলছে, না মনসা পুজোতে ছুটি হয় এখানে, আর না এখানে করম পুজোতে ছুটি হয়। এখানে আমরা দেখেছি আমাদের যে জঙ্গলমহলের সব থেকে গুরুত্বপূর্ণের মধ্যে একটা যে আমাদের টুসু পরব মকর সংক্রান্তি, তাতেও ছুটি নেই। তার মানেটা হচ্ছে এখানে দুটো বিষয় আছে। একটা আছে যদি মহরম হয় তো 3 দিন আগের থেকে ছুটি দিয়ে দেবে, যদি আপনার আর বকরিদ হয় তো সেটাতে ছুটি দিয়ে দেবে, সেটা 5 দিন আগের থেকে 5 দিন পরে পর্যন্ত ছুটি দেবে। কিন্তু আমাদের সাংস্কৃতিক, আমাদের হিন্দুদের কোনো যদি পরব কিংবা অনুষ্ঠান হয় তাতে ছুটি দেওয়ার কোনো গল্প নেই। মাননীয়া জিহাদিদেরকে, মুসলিমদেরকে তুষ্টিকরণের জন্য যা যা করার সব করছে।
ছুটি বাতিল, তাই কোথাও কোথাও শিক্ষক শিক্ষিকারা স্কুলের তালা খুলে বসে থাকলেও কোথাও কোনো স্কুলেই ছাত্রছাত্রীদের দেখা নেই। আবার সরকারের এই ছুটি বাতিলকে বুড়ো আঙুল দেখিয়ে স্কুলের তালাই খোলেনি শিক্ষক শিক্ষিকারা। অথচ সরকারিভাবে খাতায় কলমে স্কুল খোলা রইল। ছাত্রছাত্রীরা স্কুলে না আসায় কোনো পড়াশোনা হলো না। তাহলে কেন সরকারিভাবে স্কুল খোলা রাখা হলো? স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে রাজনৈতিক নেতৃত্ব সরকারের এই পদক্ষেপকে কটাক্ষ করছেন।
হওয়ার পরে আজকে তার বিসর্জন, অর্থাৎ এই দোদলের মধ্যে তার প্রাণ আছে।
হ্যাঁ, এটা আমার একটু সন্দেহ ইয়ে ছিল, মানে আমারও একটা খটকা লেগেছিল যে আগামী বছরগুলোতে, মানে বিগত বছরগুলিতে এটি ছুটি থাকতো এবং এবছরই কেন হলো না সেটা সম্পর্কে আমার একটু খটকা
এবং বিভিন্ন যারা লোকসংস্কৃতি নিয়ে গবেষণা করছেন, লোক গবেষক যারা আছেন, তারা এই নিয়ে অনেক
পাশের জেলা বাঁকুড়া,
লেগেছিল।
গবেষণা করেছেন।
মেদিনীপুর, ঝাড়গ্রাম সব ছুটি, অথচ স্কুল খোলা আছে কোথাও কোথাও, সেখানে একটাও ছাত্র ছাত্রী নেই।
আমরাও আলোচনা করে বিভিন্নভাবে দেখেছি যে এইভাবেই তিনি কিন্তু এই যে টুসু পরব, এখন পরব একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে আজ গ্রামের সমস্ত জায়গায় বিভিন্ন প্রান্তে।
যাই হোক, এই ব্যাপারটার একটা হয়তো ত্রুটি কোথাও কোনো স্তরে একটা হয়ে গেছে, এটা পরবর্তীকালে যেন না হয় সেটা আমরা।
বিজেপি।